আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে ছোট্ট একটি mini vlog নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে খুব সকালবেলায় ঘুম থেকে উঠেছি, এখন বাজে ঠিক সকাল সাতটা। তো এই যে দেখুন আকাশটা কিন্তু একদম মেঘলা হয়ে আছে। তো আজকে আমাদের ছোট্ট বেবিটাকে নিয়ে স্কুলে যাব। তো এই যে আমাদের ছোট্ট বেবিটা এসে হাজির হয়েছে, স্কুলের ড্রেস পরে রেডি হয়ে গেছে। তো ওকে এই বছর স্কুলে ভর্তি করিয়েছে। তো এই প্রথমবার ওরে নিয়ে আমি স্কুলে যাচ্ছি। সাধারণত ওর বাবাই ওকে নিয়ে স্কুলে যায়, তো আজকে আবার দুলাভাই বাসায় নাই, তো স্কুলে ওর যেতেই হবে। তো এই জন্য ওর মা আমাকে দিয়ে পাঠাচ্ছে, আর ওর মা ওর বড় ভাইকে নিয়ে স্কুলে যাবে। তো এই যে আমরা সকালবেলায় রেডি হয়ে বের হয়ে পড়েছি সকাল সকাল স্কুলে। আর আমাদের ছোটো বেবিটার ক্লাস হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে। তো আমরা সাত সাড়ে সাতটার সময় বাসা থেকে বের হয়ে পড়েছি, কারণ পৌনে আটটা থেকে আবার বড়টার ক্লাস। তো এই যে আমরা চলে এসেছি মতিঝিল আইডিয়াল school অ্যান্ড কলেজের সামনে। তো আমাদের বড় বেবিটা পড়ে মতিঝিল আইডিয়াল স্কুলে ক্লাস ফোরে। তো এই যে ওকে নামিয়ে দিলাম, তো ওর মার সাথে চলে গেছে। তো এখন আমি আমাদের ছোট্ট বেবিটাকে নিয়ে চলে যাচ্ছি ছোট্ট বেবির স্কুলে। তো আমাদের ছোট্ট বেবিটা পড়ে সাউথ পয়েন্ট school অ্যান্ড কলেজে, এবার নার্সারিতে ভর্তি করানো হয়েছে ওকে। তো এই যে ওকে নিয়ে আমরা স্কুলে যাচ্ছি। রাস্তায় অনেক জ্যাম, তো এই পাশে আমরা আর, আর school পর্যন্ত যাইনি, তো এখান থেকে হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছি।
এরকম এভাবে করতে হয় ভিডিও। আটকিয়ে রেখেছে।
এই যে রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম, এখন বাজে ঠিক সোয়া আটটার মতো। তো এই যে আমরা স্কুলে ঢুকে পড়লাম। তো ওই যে দেখুন আমাদের ছোট্ট বেবিটা এখন উপরের দিকে উঠে যাচ্ছে, তো ওকে উঠিয়ে দিলাম। তো এখন আমি এখানে বসে থাকবো। তো এই স্কুলে কিন্তু আমার অনেক স্মৃতি আছে। যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেন তো তারা তো অবশ্যই জানেন যে আমাদের বড় বেবিটাও কিন্তু সাউথ পয়েন্ট স্কুলেই পড়তো। তো এই স্কুলে করোনার সময় আমি করোনার আগ দিয়ে আর কি পড়তো, তো তখন করোনার পর্যন্ত আমি এই স্কুলে আসা যাওয়া করেছি। এই জায়গাটাতে বসে থাকতাম ওর school শেষ হওয়া পর্যন্ত। তো যাই হোক, আমাদের ছোটো বেবিটার school শেষ হয়ে গেছে। ওর school হচ্ছে সাড়ে নয়টা পৌনে নয়টা পৌনে দশটা পর্যন্ত ওর ক্লাস। তো যাই হোক, ওই যে আমাদের বেবিটাও নেমে যাচ্ছে, ওদের ক্লাস ছুটি হয়ে গেছে। তো ছোটো বেবিটাকে নিয়ে আমি বের হয়ে পড়েছি। তো আমরা বাসায় যাব। তো বাসায় যাওয়ার আগে ওর ভাইকে তুলে নিব। তো এখন আমরা প্রথমে যাব ওর ভাইয়ের স্কুলে। তো আমরা গাড়ির জন্য আর একটু সামনে যাচ্ছি, কারণ গাড়ি পার্কিং স্কুলের সামনে করতে দেয় না, যার কারণে আসলে আরেকটা গলির মধ্যে গাড়ি রেখেছিল। তো সেখানে থেকে পরে বড়টাকে নিয়ে আমরা প্রায় এগারোটার দিকে বাসায় এসেছি। তো এই যে এখন সকালের নাস্তা করব। সকালে যেহেতু ভোরবেলায় স্কুলে গিয়েছি, আসলে খেয়ে যেতে পারিনি, তো এখন বাসায় এসে খাবো, কারণ এত সকালবেলা খেতে ইচ্ছা করে না। তো এখন বাসায় খাচ্ছি। আর আমার আম্মু গতকাল ভিজানা পিঠা বানিয়েছিল, তো এখন সেই পিঠা দিয়েই সকালের নাস্তাটা সারতেছি। তো আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।